নমস্কার বন্ধুরা, আমি Pikly. তো চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে চলে এসেছি বাচ্চাদের স্বাস্থ্যকর খাবার নিয়ে একটা। এই গরমের সময় আমরা বাচ্চাকে কী দেবো কী দেবো ভেবে পাই না। তো আমি আমার বাচ্চাকে যেভাবে সবজি রান্না করে খাওয়াই সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে কুমড়ো, গাজর, আলু, পেঁপে আর কিছু কুমড়ো পাতা কাটা আছে। এগুলো কিন্তু অর্ধেকটাই সবটাই আমাদের ক্ষেতের টাটকা সবজি। তো এই যে প্রথমে আমি পুরো, আর আমি যখনই করি ওর খাবারটা কিন্তু অন্য সবার থেকে আলাদা করেই করি, কারণ আমরা যে তেল ঝাল মশলার খাবারটা খাই বাচ্চারা কিন্তু সেটা সহ্য করতে পারে না, আর এই গরমের সময় তো তাদের জন্য আরও ক্ষতিকারক। তো তার জন্য আমি সামান্য একটু ননস্টিক কড়াতেই আমি সবসময় করি রান্না, ভাত বলো খাবার দাবার বলো, আমি সবসময় আলাদা করেই ওর জন্য করি। তো সামান্য কোনো রকম একটু তেল না দেওয়ার মতন। তো তারপরে দিয়ে দিলাম পাঁচফোড়ন। আমি কিন্তু আমার বাবুর খাবারে এক একদিন স্বাদ পাল্টানোর জন্য কখনো পাঁচ ফোড়ন, কখনো কালো জিরে, কখনো বা জিরে, সব রকম আলাদা আলাদা করে দিই। তাহলে কি হয় না, রান্নার টেস্টটা অন্যরকম আসে আর কি। আর বাচ্চার খাওয়ার ইচ্ছাটাও, মানে ও ছোট হলেও ওর তো একটা মুখের টেস্ট আছে। তো তারপরে দিয়ে দিলাম একে একে সমস্ত ধুয়ে রাখা সবজিগুলো। আলু প্রথমে দিয়ে দিলাম, এটাও কিন্তু আমাদেরই খেতে। তারপরে গাজরটা কিনে আনা। তো গাজরটা সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম আর কি, আর কেটে টুকরো টুকরো করে রেখে দিয়েছি। অনেক সময় যখন করে উঠতে পারি না তখন কেটে টুকরো করে ফ্রিজে ধুয়ে রেখে দিই, তাহলে আমার পরের দিনটা হয়ে যায়। তো তারপরে দিয়ে দিলাম কুমড়ো, কুমড়ো কিন্তু আমাদের খেতে, সেই জন্যই বললাম সমস্ত সবজিটাই কিন্তু টাটকা, পেঁপেটাও গাছের। তো সেই কারণে টাটকা সবজি খাওয়াচ্ছি, সেটা তো একদিকে তো খুবই ভালো কথা। আর আমার বাবু বলে কথা না, প্রত্যেকটা বাচ্চাই কিন্তু স্বাদ বোঝে। ওরা যদি একই খাবার বারবার দেবেন তো ওরা খেতে চাইবে না, ওদেরও একটু নানান রকমভাবে খেতে ইচ্ছা করে। তো একই খাবার একটু ঘুরিয়ে ফিরিয়ে দেওয়া। তো তারপরে একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর কি, যেরকম মানে সাদা মাটা হবে, আমাদের মতো তো রিচ খাবার না। তো তারপরে দিয়ে দিলাম, এটা হচ্ছে গোলমরিচ গুঁড়ো। গোলমরিচটা বাড়িতে কিনে এনে এটাকে ধুয়ে শুকনো করে তারপরে আমি মিক্সিতে এটাকে গুঁড়ো করে রেখে দিই, যেটা আমার যতদিন লাগে আর কি। কারণ আমি এখনও অবধি ওর মানে তরকারি বা খিচুড়ি কোনো কিছুতেই কিন্তু লঙ্কার গুঁড়ো কিংবা লঙ্কা ব্যবহার করি না। তো তারপরে দিয়ে দিলাম সামান্য হলুদ। হলুদটাও কিন্তু বেশি পরিমাণ দিই না, সামান্য একটু শুধুমাত্র কালারের জন্য, স্লাইট একটু কালারের জন্য, বেশি দেওয়াটা উচিত না, ছোট বাচ্চা তো। তো তারপরে দিয়ে দিলাম জল, ওতেই কিন্তু আমার হয়ে যাবে। যদি দেখবেন তো হলুদটা একটু কম কম লাগবে, তো জলের ওপর আপনি স্লাইট একটু দিয়ে দিতে পারেন, আর গোলমরিচ গুঁড়ো। তো তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো সেই লাউ পাতাগুলো, কারণ আগে দিলাম না, ভাজার সময় লাউ পাতা দিলে না কেমন পুড়ে পুড়ে যায় আর দেখতেও তরকারিটা ভালো লাগে না একদম। তো তার জন্য আমি এখনই দিয়ে দিলাম। জলের উপর দিলে ভাত মানে যে পাতাটা যেরকম পাতা সেরকমই থাকে, কোনো পোড়া গন্ধও থাকে না, পোড়া দেখতেও লাগে না। তো তারপরে দিয়ে এটা কিন্তু আমি লো আঁচে দিয়ে মানে হতে থাকবে। একবারে যদি ডিপ আঁচে দিয়ে আমি রেখে দিই না, তাহলে মানে জলটা ফুটবে, জলটা তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে, কিন্তু সবজিগুলো সেদ্ধ হবে না।
তো ওর সবজি সেই জন্য আমি একটু ভালো করে সেদ্ধ করার জন্য অনেকক্ষণ ধরে, সেই জন্যই আমি একটুখানি কি বলবো জলটা দিয়ে আর একটু লোতে দিয়ে রেখে দিই আর কি। তো এই তো আমার তরকারিপত্র পুরো কমপ্লিট রেডি। তো কেমন লাগছে কালারটা? একটু বাচ্চাদের খাবার তো বাচ্চাদের মতন হবে, দেখতে হয়তো অতটা কালারফুল হয়নি। তো একটু মানে ঝোলটা একটু ঝোল ঝোল রাখি, কখনো মাছের ঝোল করলে ওর মধ্যে আমি মাছটা দিয়ে ফুটিয়ে নিই, কিংবা পনির দিলে পনির দিয়ে ফুটিয়ে নিই, খিচুড়ি করলে তো প্রেশারেই বসিয়ে দিই আলাদা করে। আর এই যে ওর ভাতটাও কিন্তু আমি বললাম না আলাদা করে করি, তো ওর ভাতটাও কিন্তু আমি এই যে আলাদা করে, যে ভাতটা আমাদের রান্না হয় তার থেকেই ভাতটাকে আবার একটু তুলে নিয়ে আলাদা একটা বাটিতে একটু নরম করে দিই, ছোটো তো না হলেও এখনও খেতে পারে না, আর আমি ততটা শক্ত ভাত না ওকে এখনও দিই না। আর ওর থালা সমস্ত মানে সমস্ত কিছু প্রত্যেকটা বাচ্চারই আলাদা হয়। আর আমার বাবু কিন্তু এখনও কিন্তু হাতে খায় না আর কি, চামচেই খাওয়াই আর কি, হাতে খাওয়াই না যে আমার হাত নোংরা হয়ে যাবে বা কিছু এরকম কোনো ভাববার কোনো বিষয় নেই। আমি মাখিয়ে টাখিয়ে সুন্দর করে গুছিয়ে নিয়ে মানে ওকে আবার টিভি দেখিয়ে খাওয়াই, তো ফোন দেখিয়ে না টিভি দেখিয়ে খাওয়াই, তো সেই কারণে আমি মাখিয়ে গুছিয়ে নিয়ে সব কিছু নিয়ে বসি। তো এই যে তরকারি প্রত্যেকটা সবজি কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে আর ভাতের সাথে, কারণ মিশেও যাবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। আর আমার বাবু তো খুব পাকা, ও আগেই প্রথমে খাওয়ার সাথে সাথে বলবে টেস্ট হয়েছে কি হয়নি, আর যদি দেখবে টেস্ট হয়নি তো বলবে মা আজকে রান্না ভালো হয়নি, খেতে সুন্দর নয়। ওরাও কিন্তু বোঝে, ওরা ছোট হলেও ওরা টেস্টটা অবশ্যই বোঝে। তো এখন যেরকম ওকে নিরামিষ, নিরামিষ বলতে সবজি ভাত দিলাম, দুপুরে দেবো ওকে মাছের ঝোল ভাত, শুধু একটা মাছ ভেজে নিয়ে এর সাথেই আবার মাখিয়ে দিয়ে দেবো। তো দেখুন এই যে মাখানোর পরে ভাতটা কিন্তু পুরো এরকম লাগছে। তো তারপরে এই যে আমার ছোট্ট সোনাকে নিয়ে বাচ্চাতে খাওয়াতে যে কতক্ষণ লাগে সেটা একটা মা ছাড়া কেউ বুঝবে না। একটা খাবার, এককাল মানে খাবার খেতে তাদেরকে হাজার বছর সময় লেগে যায়। তো এইভাবে কিচ্ছু করার নেই, আধা ঘন্টা সময় নিয়ে খাওয়ালাম। তো বন্ধুরা আপনারাও মেনুটা ট্রাই করবেন, তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করুন। Bye bye.